যুগে যুগে ইসলামী আন্দোলনগুলো ধ্বংস করার জন্য একদল লেবাসধারী মুখোশধারী গাদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরিকাঘাত করেছে। এই চরমোনাই পীর যুগে যুগে বাংলার জমিনে যতবারই ওলামাকে একত্র হয়েছে, আন্দোলন করেছে, তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে শুনলেন জসিমউদ্দিন রহমানী হুজুর একটা কথা বলেছিলেন যে যুগে যুগে যখনই আলেম ওলামারা ইসলামপন্থীরা একত্রিত হতে চেয়েছে, চরমোনাই পীর পিছন থেকে ছুরিকাঘাত করেছে, ঐক্য ভেঙে দিয়েছে। তো এবারে যে ইসলামী ঐক্য জোট হয়েছিল, এগারো দলের জোট হয়েছিল, সেটাও কিন্তু চরমোনাই পীর ভেঙে দিয়েছে। এখানে আরও দশটা দল আছে, দেখেন এই দশটা দলের মধ্যে কেউ বের হয়ে যায়নি। রাশেদ প্রধানকে বলেছে তোমার ডাবিয়ে যেতে হবে, বসে যেতে হবে, তোমাকে কোনো আসন দেওয়া যাবে না। রাশেদ প্রধান তারপরও দল থেকে বের হয়ে যায়নি বা এটা নিয়ে কোনো বিরূপ মন্তব্য করেনি। অথচ চরমোনাই পীর এই দশ দলকে রেখে সে নিজেই বের হয়ে গেল, সে বেইমানি করেছে। সে ইতিহাসের কাছে অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে চরমোনাই পীরকে। তো জসিমউদ্দিন রহমানী হুজুরের কথা বারবার প্রমাণিত হয়ে গেল যে চরমোনাই পীরেরা যখনই কোনো রাজনৈতিক ঐক্য বা ইসলামিক ঐক্য হতে যায়, তখনই চরমোনাই পীর পিছন থেকে ছুরি মেরে নষ্ট করে। আসলে চরমোনাই পীর কার হয়ে কাজ করে, কিসের জন্য কাজ করে, এবং এদের যে যেগুলো নেতা খেতারা আছে এরা মানে রাজনীতি সম্পর্কে এদের দুই পয়সার কোনো জ্ঞান নেই। আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি, একটা ইসলামী ছাত্র শিবিরের ওয়ার্ড লেভেলের একটা সভাপতি রাজনীতি সম্পর্কে যে জ্ঞান রাখে, আজকে যে গাজী আতাউর রহমান সাহেব সে যে বক্তব্যগুলো দিয়েছে আজকে তেত্রিশ মিনিট ধরে, মানে একটা শিবিরের ওয়ার্ড লেভেলের সভাপতি যে রাজনীতি জ্ঞান রাখে সেই রাজনীতি জ্ঞান এই গাজী আতাউর রহমান সাহেবের মাথায় নেই, বা চরমোনাইয়ের বড় বড় মুরিদদের রাজনৈতিক সেই জ্ঞান নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। তাহলে দুইজনকে বসে বসাবো। এই পাওয়ার পলিটিক্স নিয়ে আপনাদের কোনো জ্ঞান নেই। একটা রাষ্ট্র কিভাবে চলে, কিভাবে সরকার ক্ষমতায় আসে, কিভাবে কি হয়, এটা আপনাদের কোনো জ্ঞান নেই। যদি থাকতো এই ধরনের কথা আপনারা বলতে পারতেন না। তো যাই হোক, এই চরমোনাই পীর যে জোট থেকে বের হয়ে গেল, চরমোনাই পীরের অবশ্যই জাতির কাছে এবং ইতিহাসের কাছে ক্ষমা চাইতে হবে। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
নানান নাটকীয়তা শেষে শেষ পর্যন্ত চরমোনাই যা করেছে তাদের দায় নিতে হবে। তারা কার্যত জোট ভেঙেছে, এর মানে এগারো দলীয় জোট থেকে বের হয়ে গিয়েছে অনলি চরমোনাই। এর মানে জোট ভাঙে কারা? চরমোনাই। ঐক্য ভাঙে কারা? চরমোনাই। ঐক্য বিরোধী কারা? চরমোনাই। এই দায় তাদেরকে নিতে হবে ইতিহাসে। চরমোনাই ঐক্য বিরোধী একটা ফেতনাবাজ দল, এটা স্পষ্ট হলো। তো দর্শক, যদিও আমার কেমন যেন মনে হয়, এবং এর পেছনে রাজনৈতিক ব্যাকরণও আছে, চরমোনাই আজকে সংবাদ সম্মেলনে জোট ছাড়ার যে ঘোষণা দিয়েছে, এটার কোনো পলিটিক্যাল রেশনালিটি নাই, কোনো বেসিস নাই। যেসব কথাবার্তা বলেছে গাজী আতাউর রহমান সুলভ আতাউর রহমান সাহেব আমার কাছে শিশু সুলভ মনে হয়েছে, কোনো পলিটিক্যাল ম্যাচিউরিটি নেই, উদ্ভট কথাবার্তা বলেছে। তো এতে এরপর থেকে এইসব কথা বলার পর থেকে চরমোনাইয়ের কোনো রাজনৈতিক গুরুত্ব থাকে না। আমি প্রমাণ করে দেখাবো যে চরমোনাই ফ্রম টুডে পলিটিক্যালি পুরোপুরি ইররেলেভেন্ট অ্যান্ড ইনসিগনিফিকেন্ট, যদি বিশ তারিখের মধ্যে তারা আবার জামাতের সাথে ভিন্ন উপায় হলেও সমঝোতায় না আসে। চরমোনাইয়ের কোনো রাজনৈতিক গুরুত্ব আজকে থেকে নাই। আপনি মিলিয়ে নেন কিভাবে দেখেন, তারা বলছে তারা দুইশো আটষট্টি আসনে প্রার্থী দিবে। এখন এটাকে বলছে তারা ক্ষমতা আসার জন্য না, তারা ক্ষমতা আসার জন্য রাজনীতি করেন। এই কথাটা বারবার এখানে এসেছে যে ক্ষমতা আসার জন্য না,
কারণ আমরা ক্ষমতার রাজনীতি আমরা সেভাবে করি না। আমরা যেহেতু এবাদতের রাজনীতি করি, আমরা আমাদের নেতাকর্মীদের সাথে প্রতারণা করতে পারি না।
এর মানে সার নির্যাস সেটা যে তারা এবাদতের জন্য দুইশো আটষট্টি আসনে প্রার্থী দিয়েছে। ভাই, যারা ক্ষমতা আসার জন্য না, ক্ষমতা আসার জন্য জোট দরকার নাই, আমরা ক্ষমতাই আমাদের মুখ্য না, জামাতের আমির বিদেশিদের সাথে মিটিং করে কি তা তাদেরকে বলে না,
বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে, কি হচ্ছে এটাও আমরা জানি না। এখন বিশ্বস্ত এখানে সমঝোতা সমন্বয় হতে হলে, ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, আস্থা লাগে। আমরা আস্থা, বিশ্বাস, শ্রদ্ধার জায়গা যখন ভেঙে যায় তখন তো আসলে সেখানে ঐক্য টিকে না।
মানে ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা তাদের নাই। তা ক্ষমতা কেন্দ্রিক তৎপরতা, ক্ষমতা কেন্দ্রিক নির্বাচন রাজনীতি যাদের নাই, দে আর পলিটিক্যাল ইনসিগনিফিকেন্ট। এটা রাজনীতির আলোচ্য বিষয় হতে পারে না। রাজনীতি থেকে আপনারা বিদায় নিয়েছেন, নেন। যদি এইভাবেই এককভাবেই যদি আপনারা নির্বাচন করেন তাহলে ওইটাকে আমরা বলতে পারি চরমোনাই রাজনীতিকে অবসর নিয়েছে। আপনারা রাজনীতি থেকে অবসর নেন, সমস্যা নেই, কিন্তু আপনারা জোট ভাঙলেন কেন? আপনাদের বিচার হবে ইতিহাসে। বিচার বলতে মারামারি কাটাকাটি না, জেল জরিমানা না, বিচার বলতে জনগণ আপনাদেরকে মূল্যায়ন করবে। ইতিহাসের সেই উম্মার যে একটা মহা ঐক্য হয়েছিল ইত্তেহাদুল উম্মা, সেটাও ভেঙেছে চরমোনাই। আবার তখনও কিন্তু এখানে একটা কথা কিন্তু এসেছে যে বাবা হুজুরও ঐক্য করতে পারে না, এই ছেলে হুজুর নাতি হুজুররা ঐক্য করতে পারছে না। তাদের ইতিহাস হচ্ছে যে ঐক্য ভেঙে দেওয়ার ইতিহাস। একটা ছোট্ট শিশুকেও যদি জিজ্ঞেস করেন চরমোনাই আজকে কি করেছে, সে বলবে যে চরমোনাই জোট ভেঙে দিয়েছে, ঐক্য ভেঙে দিয়েছে। এখন ঐক্য ভেঙে দিয়েছে, জোট ভেঙে দিয়েছে, তারা বের হয়ে গেছে, এটা তারা স্বীকার করছে, তারা নিজেরাই স্বীকার করছে তারা বের হয়ে গেছে। তবে ভাগ্য ভালো, চরমোনাইয়ের সাথে মামুনুল হককে পায় নাই। যদি মামুনুল হককে পেত চরমোনাই, মামুনুল হককে সাথে নিয়ে যদি বের হয়ে যেতে পারতো, তাহলে যে আজকে সংবাদ সম্মেলনে কি করত, মানে জামাতকে বের করে দেওয়া হয়েছে এই কথা বলতো। ভাগ্য ভালো যে কেউ কাউকে পায় নাই, জামাত এখানে খেলে দিয়েছে আগে। তো দর্শক, এই জায়গায় চরমোনাই জোট ভেঙে দিয়েছে, এই দায় তাদেরকে নিতে হবে। ঐক্যবিরোধী দল, বাবা হুজুর ঐক্য করতে পারে না, ছেলে হুজুরও পারে না, ঐক্য তাদের কপালে নাই। সবাই ঐক্যবদ্ধ হয়। জামাতের সাথে এখানে গুরুত্বপূর্ণ বাংলাদেশপন্থী, জুলাইপন্থী সমস্ত কওমি আলেম ওলামারা আছে, খেলাফত মজলিসের তিনটা দল আছে, চারটা কওমি ভিত্তিক দল আছে এখানে। কোনটা কোনটা?
মুখস্থ করেন, জামায়াত জোটে বেশিরভাগই কওমি দল, দশ দলীয় জোটে বেশিরভাগই কওমি দল, বেশিরভাগ বলতে একই ধারার, যেমন মামুনুল হকের দল খেলাফত মজলিস, এরপর আছে খেলাফত আন্দোলন, এরপর আছে বাংলাদেশ খেলাফত আন্দোলন, আর একটা আছে নেজাম ইসলাম। তাহলে এখানে তো সবাই আছে, নাই কে নাই, খালি যারা দাদা হুজুর ঐক্য করতে পারে না, বাবা হুজুরও পারে না, তারা নাই, তারা পারে শুধু ঐক্য ভাঙতে। এখন এই প্রশ্ন সামনে আসবে, এই যে চরমোনাই জামাতের সাথে একটা ঐক্য ঐক্য খেলা খেললো, এরপরে শেষ মুহূর্তে এসে বের হয়ে গেল। যদিও চরমোনাই যদি রাজনৈতিক অবসর না নেয় তাহলে তারা উনিশ তারিখের মধ্যে ফিরে আসবে বলে আমার প্রেডিকশন। আর যদি রাজনৈতিক অবসর নেয় that would be different. উনিশ তারিখের মধ্যে জামাতের সাথে সমঝোতা না আসলে বুঝবেন যে চরমোনাই রাজনৈতিক অবসর নিয়েছে। কারণ তাহলে চিত্রটা হবে, আপনার ডাকসু ইলেকশনে দেখেছেন না, ডাকসু, জাকসু, চকসু, রাকসু, সর্বশেষ জকসুর কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে চরমোনাইয়ের ছাত্র সংগঠন বলতে কিছু আছে, একবারও নাম শুনেছেন? আলোচনায় ছিল কারা? শিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল এবং ছাত্র শক্তি এনসিপির কিছুটা ছিল, অ্যাটলিস্ট প্রার্থী ছিল, কিন্তু চরমোনাই কোনো হিসাবেই ছিল না। কোনো জরিপে চরমোনাইয়ের নামও উনিশ তারিখের পর থাকবে না কোনো একটা আসনে। মানে একে অপরের এই যে কাদা ছোড়াছুড়ি চলবে রাজনীতিতে, অথবা হেলদি কম্পিটিশনও একে অপরের বিরুদ্ধে বলা যায় রিসেন্টলি, এক প্রার্থী আর এক প্রার্থীর বিরুদ্ধে বলবে, অনেক কিছু হবে, কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে কেউ বলতে যাবে না, আর চরমোনাই কারো বিরুদ্ধে বললে ওটা নিয়ে কোনো আলোচনাই হবে না। তার মানে চরমোনাই রাজনীতিতে পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে যদি তারা এভাবে এককভাবেই চলে। তবে এই অপ্রাসঙ্গিক হয়ে তারা ষড়যন্ত্র করবে, এবং এটা গাজী আতাউর রহমান সাহেব অলরেডি ইঙ্গিত দিয়েছেন তারা ষড়যন্ত্র করবে। কি ষড়যন্ত্র? চরমোনাই অলরেডি বলেছে যে তাদের ওয়ান বক্স পলিসি আছে, এখন আছে তো। দেখেন কতটা থার্ড ক্লাস কথা, কতটা ইরেশনাল কথা, অযৌক্তিক কথা, যে তাদের ওয়ান বক্স পলিসি আছে। তারা নিজেরা জোটে নাই বলে ওয়ান বক্স পলিসি আছে,
ওয়ান বক্স পলিসি ঠিক আছে কিনা? আমাদের তো ইসলামের পক্ষের ওয়ান বক্স আছে, সেটা তো আমরা বলেছি, আমরা তো ওয়ান বক্সের বাইরে যাই নাই।
তারা এককভাবে বলছে দুইশো আটষট্টি আসন, বাকি আসনে কাদের তা কিছু বলতে পারছে না, বলে ওয়ান বক্স পলিসি আছে। এটা হচ্ছে চরমোনাইয়ের মেচুরিটি। এই জন্যই বলছি রাজনীতি থেকে বিদায় নেওয়ার পালা, অবসরে যাওয়ার পালা, অ্যাটলিস্ট আগামী নির্বাচনে। তারপরে আবার কোনোভাবে যেহেতু সংগঠন আছে আসতে পারে, কিন্তু বারো ফেব্রুয়ারিতে নির্বাচনে নামকাওয়াস্ত প্রার্থী থাকবে চরমোনাই, কিন্তু তারা আসলে অবসরে, ইন রিটায়ারমেন্ট। তো এই জায়গায় দর্শক ওয়ান বক্স পলিসি আছে, হ্যাঁ আমাদের সাথে কেউ আসতে পারে, এবং যারা জামাত জোটে আছে তারাও প্রশ্ন তুলতে পারে, এই এটা এটা ইসলামিক কিনা, এটা এইভাবে কেন করেছেন, ওইভাবে কেন করেছেন, এইসব প্রশ্ন কিন্তু তুলছে। এর মানে কওমি ভিত্তিক দলগুলো যেন জামাতকে প্রশ্ন করে কেন নারী আছে, কেন এই করে সেই করে, শরিয়া আইন প্রচলিত আইনে চলবে, এইসব কথা কেন বললো, এইসব প্রশ্ন করে যেন তারা বের হয়ে আসে। এবং তারা এখন যে ইউটোপিয়ান কথাবার্তা বলছে, জামাতের বিরুদ্ধে যে অভিযোগ করছে যে জামাত প্রচলিত আইনে দেশ চালানোর কথা বলে, আমরা শরিয়া আইনের মানে এগুলো, এটা কোনো, এই মুহূর্তে এটা কোনো রাজনীতি না, এটা হচ্ছে রাজনীতি থেকে অবসর। তো এই জায়গায় জামাতকে প্রশ্ন করুক, প্রশ্ন করতে পারে, অথবা বত্রিশ আসনে কাদেরকে সমর্থন দেব, সেখানে অন্য কোনো ইসলামী দল বা জামাতের ওখান থেকেও আসতে পারে, এরকম ইঙ্গিত দেওয়া হয়েছে, যার অর্থ চরমোনাই ষড়যন্ত্র করতে পারে। অতএব তাদের, তারা হচ্ছে এমন দল যে নিজেদের রাজনীতি তো নিজেরা নষ্ট করেছে, একজন এমপি হতে পারবে না এটা নিশ্চিত করেছে, একই সাথে তারা ষড়যন্ত্র করতে পারে। বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে হাত মিলাতেও তারা দ্বিধাবোধ করবে না, পরিস্থিতি সেদিকে যেতে পারে। তবে যাই ঘটুক, ইতিহাসের দায় নিতে হবে, জোট ভাঙার দায় চরমোনাইকে নিতে হবে, দায় এড়াতে পারবে না। এবং এটাও আমরা আলাদা বিশ্লেষণ করব, এটা পূর্ব পরিকল্পিত কিনা, জামাতের সাথে মেশা এবং এই মুহূর্তে জোট ভেঙে দেওয়া, এটা কোনো বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য পূর্ব পরিকল্পিত কিনা, এটা আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চরমোনাই পীর সম্পর্কে তারা যে এই জোট থেকে বের হয়ে গেল, একা একে নির্বাচন করতেছে, তো চরমোনাই পীর একা একে নির্বাচন করলে কতটা আসন পেতে পারে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।